আমরা এখন এই যে বিষ্ণুপ্রিয়া মন্দিরে আছি। এটা গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির, গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। এই গৌর বিষ্ণুপ্রিয়া মন্দিরে আমরা এখন আছি। এটাই গৌর বিষ্ণুপ্রিয়ার মন্দির। এটা হলো গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। এখানে গরুর আছে, এই যে গরুর, গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির, নবদ্বীপ ধাম। যারা আসবেন, এই যে এখানে বিষ্ণুপ্রিয়ার যে বাড়ি, আসল যে বাড়ি, সেই বাড়ি এটা। নীলাম্বর চক্রবর্তীর যে বাড়ি, এটা তার বিষ্ণুপ্রিয়ার বাবার বাড়ি। আর গৌর বিষ্ণুপ্রিয়া এখানে আসবেন এবং দর্শন করে যাবেন। জয় গৌর বিষ্ণুপ্রিয়া কি জয়। রাধে।